আমার bestier যখন বিয়ে হয়।
কে রে আমাকে সকাল 6টার সময় ডেকে দিয়েছে? তুই, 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 তুই। দ্বিতীয়বার যদি এরকম কাজ কেউ করতে আমি দেখেছি, তো কিন্তু গোষ্ঠীর নাম ভুলে দেবো আমি। হায় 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 হায়, কি ধরনের বৌমা আমরা নিয়ে আসলাম বাড়িতে। আমি যাচ্ছি, 12টা অবধি ঘুমাবো আমি। যদি 12টার আগে কেউ আমাকে ঘুম থেকে তোলে, তাহলে আমি গোষ্ঠীর নাম বলে দেবো। হ্যালো মা, তুমি তো আমাকে গ্যাস জ্বালানো শেখালে না। আমি কখন থেকে সিলিন্ডারের উপর ট্রাই করে যাচ্ছিলাম, ভাগ্যিস ফাটেনি। শাশুড়ি মা, চা খাবেন?
হ্যাঁ বৌমা, তুমি চা করবা? করে নিয়ে আস, করে নিয়ে
আস। তা নিজে করে খান না? আমার হাতের চা এখন আমার মা বাবার কপালে জুটলো না, আর জুটবে কিনা আপনার কপালে, ভাবলেন কি করে?
হ্যালো বাবা, এরা আমাকে দিয়ে খুব কাজ করায়, জানো।
কি মিথ্যে রে বাবা?
খুব খারাপ, খুব খারাপ, আমাকে দিয়ে খুব কাজ করায়।
কি দেখছিস রে? যা দেখ যা, না কিন্তু তোর সায়াতে আগুন লাগিয়ে দেবো আমি। হ্যালো ডার্লিং, আসার সময় একটা বোতল নিয়ে আসবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ভ্যানিলা ফ্লেভার, ভ্যানিলা ফ্লেভার। কি হচ্ছে শাশুড়ি, আপনি এক করে দেখছেন কেন? আপনি খাবেন না? কেমন, কেমন, কেমন? হ্যাঁ ডার্লিং, দুটো বোতল নিয়ে আসবে, ঠিক আছে? হ্যাঁ শাশুড়ি মা, আজকে কি রান্না করেছেন? ভাত আর আলু সিদ্ধ। আলু সিদ্ধ ভাত? আলু সিদ্ধ ভাত আপনি আর আপনার ছেলে মিলেই খান।